ওই আমি নাগের মাতা বিষহরি, আমি মনসা, আমি নাগের মাতা বিষহরি, আমি মনসা, আমি নাগের মাতা বিষহরি, আমি মনসা। আমি হংসরথে চলি রে, আমি হংসরথে চলি রে, সবার আশা পুরাইতে। আমি নাগের মাতা বিষহরি, আমি মনসা। ওরে জীবায় আমার করে পূজা, ও গো জীবায় আমার করে পূজা, ধনে জনে করি রাজা। আমি নাগের মাতা বিশ্ব হরি, আমি মনসা, আমি নাগের মাতা বিষহরি আমি মনসা, আমি নাগের মাতা বিষহরি আমি মনসা, আমি চন্দ্রধর। ওই ওই মহামূর্খ দাম্ভিক, ধিক শতধিক মানবের কল্যাণকারী পাতালবাসিনী মনসা, ঊনকোটি সর্পজার দাসী হরণ, তাকে দেখা তুমি প্রহারের ভয়। দাম্ভিক সৌদাগর স্বর্গ মঠ পাতাল হইতে করিয়াছ সকল দেব দেবতাকে আমন্ত্রণ। তোর কনিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ তুমি আমায় আমন্ত্রণ করলে না চাঁদ সৌদাগর। শুধু ঘৃণা লালছনা পদাঘাত গঞ্জনা, তাই অষ্টমবার সজ্জিত করে নিয়ে গেলে উজাননগরে বিয়ের মণ্ডপে। তাই লক্ষ্মীন্দরের শুভ বিবাহ তুমি সম্পূর্ণ করলে চাঁদ সৌদাগর। চম্পকনগর রাজ আনন্দে মেতে রয়েছে। চম্পকনগরের রজনীগন্ধার মিষ্টি গন্ধা ভরে উঠেছে আকাশ বাতাস। কিন্তু চাঁদ চাঁদ অহংকারী উজাননগরে পুত্র লক্ষ্মীন্দরকে নিয়ে, তাই লক্ষ্মীন্দরের বিবাহ সম্পূর্ণ হয়েছে। সুন্দরভাবে মন্ত্র পাঠ করলো ব্রাহ্মণ মহাশয়। যদিদং হৃদয় মম তদিদং হৃদয় তব। সাত পাকে বেঁধে চম্পকের যুবরাজ কনিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ হয়েছে। কিন্তু আমি আমি কঠোর প্রতিজ্ঞা করেছি যে চাঁদের পুত্র লক্ষ্মীন্দরকে যদি আমায় দংশন করতে হয়, তাহলে ওই সাঁওতালি ভূতরে লোহ বাসন করে ওই দেবাদিদেব তাহার কুমারী ত্রিভুবনে পূজিত হবে একদিন এই শঙ্করের নন্দিনী।
দুর্মতি দুরাচার চাঁদ সওদাগর, সমান একটা রক্ত মাংস করা চাঁদ, আর মনসার সাথে বিবাদ করেছিস, কেড়ে নেব তোর লক্ষ্মীন্দরকে আমি, তোর চম্পক নামে শ্মশানে পরিণত করবো চাঁদ। কিন্তু কি করে, কি করে চাঁদের পুত্র লক্ষ্মীন্দরকে আমি ওই উজানি নগর কাঞ্চন বাসর ঘর থেকে আমি নিয়ে যেতে পারবো ওই সাঁওতাল ভূত লৌহ বাসর ঘরে? কোন দিকে যাব? কে দেবে আমায় যুক্তি? কার যুক্তিতে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হব? চাঁদ আমায় যতদিন পুজো দেবে না ততদিন আমি দেবীর স্বীকৃতি অর্জন করতে পারবো না। চাঁদ আমায় যতদিন মা বলে সম্ভাষণ করবে না ততদিন আমি স্বর্গের সিংহাসন পাবো না। আমায় ধরা ধামে মা বলে কেউ ডাকবে না। যতবার চাঁদের কাছে গেছি ততবার চাঁদ আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। চাঁদ আমায় বারবার করে বলেছে, মনসা তুমি আমায় যতই বোঝাও তবু আমি তোমার রাঙাচরণে পুজো নিবেদন করবো না। কিন্তু আমি আমি তো বারবার ছুটে যাই চাঁদের কাছে। চাঁদ শুধু পুজোর বদলে আমায় অবহেলার চোখে দেখেছে। চাঁদকে আমি বোঝাতে চেয়েছিলাম যে হে সৌদাগর, অকারণে কেন করলে বিবাদ ভালো নয়, বিবাদ ভালো নয় চাঁদ সৌদাগর। বিবাদ করলে সর্বসুখ কেড়ে নিলাম চাঁদের, তবু তবু চাঁদ সৌদাগর আমার রাঙাচরণে পুজো দিল না। চাঁদকে বলেছিলাম আমি, হে চাঁদ, তুই যদি আমার রাঙাচরণে পুজো নিবেদন করে আমায় যদি মা বলে ডাকো তাহলে আমি আমি তোমায় সন্তান বলে কোলে তুলে নেব। কই, পুজোর বদলে তুমি আমায় ঘৃণার চোখে দেখেছো শুধু। একবার তোমাকে মায়ের সিংহাসনে বসাতে পারতে চাঁদ, যার তুমি পুজোয় রত চাঁদ সৌদাগর আমার পিতা বলা মহেশ্বর, আমি তো তারই তনয়া মনসা, কেন করলে বিবাহ?
কি করব আমি, কোন দিকে যাব? কি করলে চাঁদের পুত্র লক্ষিন্দর উজানি পরিত্যাগ করে যাবে চম্পকনগরে, চম্পকনগর হইতে যাবে ওই সাঁওতালি ভূতের বাসর ঘরে। দিদি গো, তুমি একবার এসো, তুমি আমায় যুক্তি দাও। আজ যাবে বড় নিরুপায় দিদি, একেবারে সবাই যুক্তি দাও দিদি। তুমি আমায় একবার দেখা দাও দিদি। তুমি না আমায় বলেছিলে যে বিপদে পড়িলে স্মরণ করিবে মনে দেখা দেব তোমারই প্রসাদে এসে। তুমি আমায় একবার দেখা দাও। আজ যে আমি বড় বিপদে পড়েছি গো দিদি, তুমি আমায় একবার দেখা দাও, দেখা দাও। দিদি।
মনসা, মনসা, তুমি সিজুয়াচ্ছি করে বসে তুই কাঁদছিস কেন বোন, কেন?
বলতে পারো দিদি,
কি
এই মনসার নয়ন জল কে মোছাবে?
কেন, কি হয়েছে তোর বল?
তুমি তো জানো দিদি যে চাঁদের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহ সম্পন্ন হয়েছে, সে এখন কাঞ্চন বাসর ঘরে।
বল। হ্যাঁ সত্যি?
আমি তো প্রতিজ্ঞা করেছি চাঁদের পুত্রকে যদি আমি দংশন করতে হয় তাহলে ওই সাঁওতালি ভূতের লৌহবাসর ঘরে।
হ্যাঁ তা তো সত্য বোন।
দিদি গো, বড় বিপদে পড়ে স্মরণ করিয়াছি তোমায়।
বলো বোন, বলো, বলো তোমার দুঃখের কাহিনী আমি শ্রবণ করবো বোন।
ও দিদি নে তুলা
বোন রে,
গো,
কি
ও গো আজ বুদ্ধি দেহ তো আমারে, দিদি নে তুলা গো, ওগো আজ বুদ্ধি দেহ তো আমারে।
দেব বনে দেব।
দিদি গো, ওগো যুক্তি দেহ নেতা দিদি,
হ্যাঁ
ওগো উপায় বলো মোরে, কেমনে পাইব পূজা চম্পক নগরে দিদি রে তোলা। তুমি আমায় শক্তি দাও দিদি গো। ও ওগো যুক্তি দেহ নেতা দিদি, ওগো উপায় বলো মোরে, ওগো কেমনে পাইব পূজা চম্পক নগরে দিদি রে আমি কি করে পূজা পাবো?
পাবে বনে পাবে।
ওগো সনিকা পুজিল, ওগো স্বর্ণ ঘট দিয়া,
হ্যাঁ
ওগো সেই ঘট ভাঙিল চাঁদ হে তাল দিয়া দিদি রে তুলা।
না বনে না।
ওগো বলো বলো ওগো দিদি, ওগো বলো না আমারে, ওগো কেমনে পাইব পূজা চম্পক নগরে দিদি। ওগো বুদ্ধি দেহ নেতা দিদি, ও গো উপায় বলো মোরে, ও গো কেমনে পাইব পূজা চম্পক ভুবনে? বলো না দিদি।
বুদ্ধি দিতে পারি ভগ্নি,
দিদি,
বুদ্ধির অধিকারী,
দিদি গো,
আমার বুদ্ধি পুজো পাবি জয় বিশ্ব হরি।
সে কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার যুক্তি মতো আমি চাঁদের হস্তে পাবো পুষ্পজল।
যুক্তি দিতে পারি ভগ্নি যুক্তির অধিকারী,
দিদি গো,
আমার যুক্তি পুজো পাবি জয় বিশ্ব হরি।
তুমি আমায় সত্যি বলছো?
হ্যাঁ সত্যি
আমি পুজো পাবো তো?
পাবে বলে পাবে।
ও দিদিনি তুলা গো, ও গো আজ বুদ্ধি দেহ গো আমারে দিদিনি।
মনসা বলো বলো বলো,
দিদি গো, কি করে আমি চাঁদের পুত্র লক্ষ্মীন্দরকে নিয়ে যাবো আমি ওই সাঁওতালি ভূতলে?
আমি যে রয়েছি।
তুমি হাসো
মনসা জানো না বোন, আমি সুখের ঘরে যেমন আগুন লাগাতেও পারি, আবার নিভাতেও জানি বোন।
কি দিদি? তুমি আমায় কি বলতে চাও
হ্যাঁ, আমারই কথা মতো ওই চম্পকনগরকে করেছিলাম একমাত্র শ্মশানে পরিণত। আমারই কথা মতো ওই চম্পকনগর হয়েছে আলোকিত।
দিদি?
আজও যুক্তি দেব তোমায়, শ্মশানে পরিণত হবে।
কি করবো আমি?
হ্যাঁ বোন, হ্যাঁ, আর বিলম্ব নয় বোন, এই মুহূর্তে তোমার ওই যে নাগ রয়েছে বঙ্করাজ কালদন্ত,
কি করলে চাঁদের পুত্রকে আমি? হ্যাঁ, কে? বঙ্করাজ কালদণ্ড। আর
স্মরণ করে পাঠিয়ে দাও ওই কাঞ্চনে বাসর ঘরে।
তারপর?
নাগের ভয়ে ভূতে ছুটে আসবে, সাঁওতালি ভূতরে তোমার কার্য হইবে সফল।
হ্যাঁ, তুমি আমায় আশীর্বাদ করো।
আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি বোন, তোমার কার্য যেন সফল হোক, বিশ্ব মাজার হও তুমি বিশ্ব পূজিত।
দিদির কাছে যুক্তি বেশি, দিদির যুক্তি মতো আমি করবো কার্য সিদ্ধি।
শঙ্করাজ বঙ্করাজ কালদণ্ডকে করিব স্মরণ, ছুটে যাবে উজানিনগরে কাঞ্চন বাসর ঘরে চাঁদের পুত্র লক্ষিন্দরকে ভয় ভীত করতে। চাঁদের পুত্র ভয় ভীত হলেই চাঁদের পুত্র ছুটে আসবে তার পিতার নিকটে, পিতার নিকটে ছুটে আসলেই চাঁদ সৌদাগর নিয়ে যাবে তাকে সাঁওতাল ভূতের বাসর ঘরে। তবে হবে আমার আমার সুবর্ণ সুযোগ। পুজো দিবি না মায়না, পুজো তোকে আমি দিতে বাধ্য করবো। চাঁদ, এই মনসার জন্য তোকে পুজো দিতে হবে। শঙ্করাজ নাগকে করিব স্মরণ, ছুটে যাবে নাগ ওই কাঞ্চন বাসর ঘরে। কোথায় না
প্রণাম হোক মা।
আশীর্বাদ করি না। কেন ডেকেছি জানো?
বলুন মা।
এই মুহূর্তে তোমায় যেতে হবে উজানিনগরে কাঞ্চন বাসর ঘরে।
কেন মা?
সেইখানে রয়েছে চাঁদের পুত্র লক্ষিন্দর আর বেহুলা। তাই লক্ষিন্দরকে তোমায় ভয়ভীত করতে হবে।
বেশ মা, শুধু ভয় মুক্ত নয়, তোমার কার্য সম্পন্ন অনিবার্যই করব।
হ্যাঁ,
এই মুহূর্তে কাঞ্চন বাসর ঘরে প্রবেশ করে সেই দুর্লভ লক্ষিন্দরকে আমি ধ্বংসন করবো মা।
তাই যদি হ্যাঁ পুত্র, যাও, এই মুহূর্তে তুমি ছুটে যাও, যাও।
বেশ, চললাম।
ওই চাঁদ!